গজল আর জিকিরের যে অঙ্গভঙ্গি, লাফালাফি, এগুলি মানে একজন গজল গাইতেছে, হাসতেছে, আরেকজনও গজল জিকির করতেছে, লাফাইতেছে, হাসতেছে। মানে জিকির যে সে আল্লাহর জন্য করতেছে, সে অরিজিনালি যে আল্লাহর সন্তুষ্টির জন্য করছে, ওই ভাবটাই তার মধ্যে নাই। মনে হইতে ফুলতলি সাহেব বাড়িতে যাবেন, গিয়ে দেখবেন মাগরিবের পর থেকে বড় সাহেব কেবলা উনি জিকির করান, লাখ লাখ মানুষ আদবের সাথে বসে বড় সাহেবের সাথে জিকির করতেছে। কোনো চিল্লা ফাল্লা নাই, বেশি একটা হাঁটাহাঁটি নাই, ইমার্জেন্সি জরুরত না হলে কেউ উঠেই না, বসে বসে জিকির করতেছে। সোনাকান্দা দরবারে যাবেন, গিয়ে দেখবেন মাগরিব থেকে এশা, এশা মানে একটু রাত দেরি করে ওখানে পড়ে, পুরো সময়টা লক্ষ লক্ষ মানুষ মাটিতে বসে পীর সাহেব হুজুরের সাথে জিকির করতেছে। এত সুন্দর জিকিরের দৃশ্য দেখলে আপনার বিমোহিত হয়ে যাবেন। এই জিকির দেখে যারা নাস্তিক তারাও দুর্বল হয়, এই ইসলাম কত সুন্দর ধর্ম, দেখো লক্ষ লক্ষ মানুষ বসে আল্লাহর জিকির করতেছে, তাদের মনের ভিতরে একটা স্পৃহা জন্মায়। কিন্তু অপোজিটে আপনি দেখেন কিছু কিছু জায়গা আছে যেখানে জিকিরের নামে লাফালাফি হয়। একজনে গজল বলতেছে, গজলের ভাষাগুলি অনেক সময় ভালো হয়, অনেক সময় দেখা যায় এমন কিছু শব্দ চয়ন হয় যেগুলি মানুষ পছন্দ করে না, যুব সমাজ পছন্দ করে না, এগুলি ট্রল করে। যেমন একটা গান ভাইরাল হয়েছিল, কথাটা ঠিক কিন্তু এইভাবে বলাটা জিকিরের ধরনের কারণে জিনিসটা নেগেটিভ হয়ে গেছিল। তো এই ধরনের যে গজল আর জিকিরের যে অঙ্গভঙ্গি, লাফালাফি, এগুলি মানে একজন গজল গাইতেছে, হাসতেছে, আরেকজনও গজল জিকির করতেছে, লাফাইতেছে, হাসতেছে। মানে জিকির যে সে আল্লাহর জন্য করতেছে, সে অরিজিনালি যে আল্লাহর সন্তুষ্টির জন্য করছে, ওই ভাবটাই তার মধ্যে নাই। মনে হইতেছে সে আনন্দ করতেছে। তো জিকির তো এরকম হবে না। আবার জিকিরের নাম অনেক আওয়াজ হয়, যেগুলি আল্লাহও আওয়াজ হয় না, রসুলও না, কোনো কিছুই বোঝা যায় না, কি যে বলে সে নিজেও জানে না। এগুলি করবেন না প্লিজ। আপনাদের এই কয়েকজন বা কিছু সংখ্যক মানুষের কারণে যারা উচ্চ শিক্ষিত বা হায়ার এডুকেটেড পারসন, তাদের কাছে মেসেজ যায় সুন্নিরা মনে হয় এরকমই। আসলে ফুলতলি সাহেব বাড়িতে, সোনাকান্দা, সারসিনা, ফুরফুরায়, মসলকে আলা হযরতের অনেক বড় বড় দরবারে গিয়ে দেখবেন এই ধরনের ফালাফাইলা লাফালাফি নাই, ভণ্ডামি নাই, কোন ধরনের এই বাউল গান নাই। সেখানে আল্লাহর জিকির আছে, ইসলামী সঙ্গীত আছে। আমরাও চাই মানুষ আল্লাহর জিকির করুক, আল্লাহ রসুলের শান বলক, ওলি আল্লাহর শানও বলক, কিন্তু সেটা একটা সুষ্ঠু পরিবেশ হওয়া দরকার। কি বলেন আপনারা? ভণ্ডামির সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক নাই।
দয়া করে কেউ নিজের উপরে নেবেন না। পরিবেশ ধীরে ধীরে কন্ট্রোল করতে হবে। আপনি হেক্কুর হুক্কুর করবেন আর মানুষের বুঝাবেন জিকির করি, মানুষ এত বোকা না ভাই। মানুষ ভাত খাইয়া বড় হইছে, তারা বুঝে আপনি কি বলতেছেন। জিকির জিকিরের মতো করতে হবে। আল্লাহকে আল্লাহ বলেই ডাকেন। কালবি জিকির করতে হলে এটা নিয়ম আছে, ওই নিয়ম মোতাবেক করতে হবে, নিয়মের বাইরে চলা যাবে না। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দেন, বলেন আমিন। আপনারা কি বেজার হইলেন? একটু জিকির করেন, আমরা প্র্যাকটিক্যাল একটু দেখি আপনারা কিভাবে জিকির করবেন। ইসমে জাতের জিকির, আল্লাহ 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 আল্লাহ। জিকির করেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ আল্লাহ। ডাকেন না, একটু ডাকেন, ভালো লাগবে। আল্লাহকে ডাকেন, আল্লাহ বলে ডাকেন। আল্লাহ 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 নামের তরি, আল্লাহ আল্লাহ নামের তরি, ছাড়লাম ভব সাগরে মাওলার নামে। আল্লাহ আল্লাহর নামে ছাড়লাম তরি, যাব আমি ওই পারে। আল্লাহ আল্লাহ নামের তরি ছাড়লাম ভব সাগরে। আল্লাহ আল্লাহ আল্লাহ। জিকির করো। দেখছেন কত ভালো লাগে জিকির? মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে সুস্থ পরিবেশে জিকির করবেন। আপনার জিকিরে আল্লাহও খুশি, বান্দাও খুশি।